অনেকজন আজকাল ঠাকুরের আরতি করে মোম দিয়ে, মোমবাতি দিয়ে, তাই তো? ভগবানের আরতি করছে মোমবাতি দিয়ে। আমাকে এটাও একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, মহারাজ এটা পাঠে আপনি অবশ্যই বলবেন। বা আজকাল বাজার থেকে রেডিমেড বাতি আসছে, দেখলাম মোম, মোম দিয়ে বাতি আসছে, দেখতে মনে হবে ঘিয়ের বাতি, কিন্তু আসলে মোম দেওয়া বাতি, তাই না? রেডিমেড পাওয়া যাচ্ছে, আমি অনেক জায়গায় দেখেছিও এটা। তা আমার কাছে আমার এক শিষ্য নিয়ে এসেছে মোমের বাতি ঠাকুরের আরতি করার জন্য। আমি জানতাম না যে ওটা মোমের বাতি, আমি ভেবেছি ঘিয়ের বাতি। দুই চারটা জ্বালানোর পরে দেখছি ওটা মোমের বাতি, মোম মিক্স আছে। এটাও জেনে রাখুন, শাস্ত্রের মধ্যে মোমের প্রদীপ দিয়ে আরতির কোনো বিধান নেই। আরতির বিধান কি দিয়ে? আরতি একমাত্র গব্যঘৃত, মানে গায়ের ঘি, গাভীর ঘি, সেই ঘিয়ের মধ্যে তুলো মানে বাতি ভিজিয়ে তখন সেটা দিয়ে আরতি হলো শ্রেষ্ঠ। কদাচিৎ যদি গোঘৃত না থাকে, গোঘৃত না থাকলে তখন তৈল, তৈল বলতে তিল তেল। কোন তেল? জোরে বলো, শুনতে পাইনি। তিল তেল। মনে রাখবে, যদি আরতি করতে হয় আর আরতির জন্য আপনার কাছে ঘি নেই বা ঘির ব্যবস্থা নেই, তখন কি দিয়ে আরতি করবেন? তিল তেল দিয়ে। তিল তেল ছাড়া অনেকে ভাবে সাদা তেল দিয়ে আরতি করা যাবে। আমার তো মনে হয় অনেকে করেও বোধহয় সাদা তেল দিয়ে, সানফ্লাওয়ার দিয়ে, ফরচুন রিফাইন্ড তেল, হা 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 হ্যাঁ, অনেকে দেখি সাদা তেল দিয়ে আরতি করে, এটা মহা অপরাধ। বনস্পতি তেল, সাদা তেল দিয়ে কখনো ঠাকুরকে আরতি করতে নেই, কোনো দেবদেবীকে আরতি করতে নেই। ভালো করে আজকে এটা জেনে নাও, লিখে রেখে নাও, নোট করে রেখে নাও, রেকর্ড করে রেখে নাও। বনস্পতি তেল দিয়ে, কোনো প্রকারে রিফাইন্ড তেল দিয়ে, সাদা তেল দিয়ে কোনো দেবদেবী, নারায়ণ তো ছাড়ো, তেত্রিশ কোটি দেবতার মধ্যে কোনো দেবদেবীরই আরতি করিতে নেই, মনে রাখবে। আচ্ছা, অনেকে বলছে যে মহারাজজি সরষে তেল দিয়ে আরতি করা যায়। নারায়ণকে সরষে তেল দিয়ে আরতি করা যায় না। আপনি রাধা গোবিন্দকে আরতি করবেন, সরষের তেল দিয়ে আরতি করা যাবে না। এটাও জেনে রাখুন। আরতি কিভাবে করবেন আর কি জিনিস দিয়ে করবেন তার জন্য আমি কিন্তু আজকে ভালো করে ডিটেলে বলে দিচ্ছি, ঠিক আছে? এখানে প্রায় অনেকে জানে যে মহারাজজি পাঠের মধ্যে সবসময় কিছু না কিছু কিছু না কিছু আমাদের শিক্ষার জন্য নতুন নতুন জিনিস বলে দেয়, তাই তো? কে কে পাঠ শুনতে থাকে মোবাইলে একটু হাত উপরে করো তো দেখি। ওরে বাপরে, প্রেম সে বলো। আজকে একটা নতুন জিনিস নতুন জিনিস জানতে পারলে। নারায়ণের যদি আরতি করছো, মানে রাধা গোবিন্দের যদি আরতি করছো, ঠাকুরের আরতি করছো, তাহলে কি দিয়ে করবে? ঘি দিয়ে। ঘি না থাকলে কি দিয়ে করবে? তিল তেল দিয়ে। ঘি বা তিল তেল ছাড়া সাদা তেল, সর্ষ তেল এগুলো দিয়ে কখনো নারায়ণ বিগ্রহের আরতি করিবে না।
সরষে তেল দিয়ে আরতি করা যায় কার? তার জন্য আলাদা দেবদেবী রয়েছে। শনিদেবের পুজো, শনিদেবের আরতি করা যায় সরষের তেল দিয়ে। কার করা যায়? জোরে বলো, শনিদেব। মা ভগবতী পরাম্বা, ভগবতী দুর্গারও আরতি করা যায়। ভগবতী দুর্গাকে, মহামায়াকেও, এটা জেনে রাখো। সব থেকে শ্রেষ্ঠ হলো ঘি দিয়ে আরতি করা। আর শনিদেবকে সরষের তেল দিয়ে আরতি করলে শনিদেব খুব প্রসন্ন হয়। শনিকে ঘিয়ের দরকার নেই, শনিকে তিল তেলেরও দরকার নেই, সরষের তেল দিলে খুব প্রসন্ন হয়। সরষের তেল। আর শনিকেও তিল তেল দেওয়া যায়। কোন তিল? কালো তিল। শনিকে কালো তিল দেওয়া যায়। শনিকে কালো তিলের যে তেল আছে সেই তেল দিয়েও আরতি করা যায়। কিন্তু কালো তিল দিয়ে অনেকেই কম আরতি করে, সবাই সাদা তেলেরই আরতি করে, সাদা তিল। বাকি অন্যান্য দেবদেবীদের যখন আরতি করবে সবাইকে ঘি বা তিল তেল দিয়েই কিন্তু আরতি করিবে। মোম দিয়ে আরতি বা সাদা তেল দিয়ে আরতি বা সরষের তেল দিয়ে আরতি, এগুলো কখনো নারায়ণকে করিবেন, এটাতে দোষ হয়। কি হয়? দোষ হয়, অপরাধ হয়। এই জিনিসটা ভালো করে জেনে রাখবেন। এবার থেকে যারা যারা এই ভুল করছেন, অপরাধ করছেন, এটাকে একদম ত্যাগ করে দেবেন, এটাতে অমঙ্গল হয়। তা আরতির বিধান শ্রেষ্ঠ হলো ঘি দিয়ে, তারপরে হলো তিল তেল দিয়ে নারায়ণ বিগ্রহের জন্য। আর সরষের তেল দিয়ে যদি করতে হয় তাহলে আপনারা শনিদেবকে করতে পারেন, যেখানে শনি মন্দির আছে, বা মা ভগবতী দুর্গা বা দেবীর যে কোনো রূপ, দুর্গা হোক, চণ্ডী হোক, চামুণ্ডা হোক, হ্যাঁ কালী হোক, সেখানে আপনারা সরষের তেলের প্রদীপ বা সরষের তেল দিয়ে আরতি করা যায়। আর বিশেষ করে সরষের তেল মা ভগবতীর একটি রূপ যেটাকে অত্যন্ত প্রিয়, তার নাম হলো বগুলামুখী। মা ভগবতী বগুলামুখীকে সরষের তেল দিয়ে আরতি করলে বা সরষে অর্পণ করলে বগুলামুখী খুব প্রসন্ন হয়। কোন সরষে? হলুদ সরষে। এটাও জেনে রাখো, সব সরষে নয় কিন্তু। আবার ভগবতী বগুলামুখীকে কালো সরষে দিলে আবার কিন্তু তিনি প্রসন্ন হয় না। কোন সরষে দিতে হবে? জোরে বলো, হলুদ সরষে। এগুলো সব জানার জিনিস আছে, অনেক কিছু জানার আছে। যেরকম তিল দুই প্রকারের তিল, সাদা তিল আছে, কালো তিল আছে। সেরকম সরষেও তো কালো আছে, আরেকটা হলুদ আছে। তা হলুদ সরষে মা ভগবতী বগুলামুখীর অত্যন্ত প্রিয়। প্রেম সে বলো। তা এবার থেকে বুঝে গেছো আরতি কিভাবে করবে ঠাকুরকে, কোন প্রদীপ দেখাবে, হ্যাঁ কোন তেল দিয়ে আরতি করা উচিত, কোন দেবতাকে, এগুলো জেনে রাখো। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। প্রসন্ন হয়ে তখন গিয়ে তিনি কচকে মৃত সঞ্জীবনী বিদ্যা প্রদান করলেন। যাও, তোমাকে এই বিদ্যা দিলাম। মৃত সঞ্জীবনী বিদ্যা যখন কচ প্রাপ্ত করলেন, গুরুদেবের কৃপা প্রাপ্ত হয়েছে। কৃপা প্রাপ্ত করে এবার গুরুদেবের কাছে বিদায় নিচ্ছেন। গুরুদেব আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এই বিদ্যা সৎ কাজে লাগাতে পারি। গুরু শুক্রাচার্য বললেন, যাও তুমি এটা সৎ কাজেই লাগাবে। কচ যখন এবার যাচ্ছেন, তা যাওয়ার সময় গুরুদেবের কন্যা রয়েছে দেবযানী, তা দীর্ঘদিন গুরুগৃহে রয়েছেন, তা গুরুকন্যা দেবযানী, তা তার সঙ্গে একটা আলাদা কত সুন্দর ভাব, কত সুন্দর একটা পরিবেশ। তা যখন দেবযানীর কাছে তিনি বিদায় নিচ্ছেন, দেবী এখন আমি চললাম, আবার কোনো সময় পরে দেখা হবে।
দেবযানী তখন কাঁদতে লেগেছে। কচ বলছেন, দেবী তুমি কাঁদছো কেন? বলে, তুমি চলে যাবে? কচ বলছে, আমার বিদ্যা পূর্ণ হয়েছে, এবার তো আমাকে যেতেই হবে। তুমি এতদিন এখানে থাকলে আমার মনের ভাব, আমার মনের কথা তুমি বুঝতে পারলে না? কচ বলছে, দেবী আমি তো কিছু বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো? বলে, কচ তুমি চলে যাচ্ছ, কিন্তু আমি তো তোমাকে ছেড়ে থাকতে পারবো না। কেন? আমি তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে অত্যন্ত প্রেম করে ফেলেছি, তোমাকে ছাড়া যে আমি আর থাকতে পারবো না। তুমি আমাকে বিবাহ করো, তুমি আমার পিতার কাছে বিবাহ প্রস্তাব রাখো, তিনি নিশ্চয়ই মানা করবেন না। কচ সঙ্গে সঙ্গে নিজের দুটি কানে হাত দিয়েছেন, ছি ছি ছি, কি বলছো দেবী, তুমি আমার গুরুপুত্রী, আর গুরুপুত্রী আমার জন্য ভগিনী তুল্য, ভগিনী মানে বোন, তুমি আমার বোনের সমান, আমি তোমাকে সেই দৃষ্টি দিয়ে কখনো দেখিনি। আমি যখন তোমাকে সবসময় বোনের দৃষ্টি দিয়ে দেখেছি, আমি তোমার এই প্রণয় নিবেদন, এই প্রেম নিবেদন স্বীকার করতে পারবো না। সঙ্গে সঙ্গে দেবযানী ক্রুদ্ধ হয়ে গেলেন, তুমি আমার প্রণয় নিবেদন, আমার প্রেম নিবেদনকে এইভাবে তিরস্কৃত করে দিলে, হ্যাঁ, তুমি এত স্বার্থী, তুমি এখানে বিদ্যা অর্জন করার জন্য, মৃত সঞ্জীবনী বিদ্যা অর্জন করার জন্য এতদিন পড়েছিলে, আমার সঙ্গে যে তুমি হেসে হেসে কথা বলেছো, এতদিন যে তুমি আমার সঙ্গে এত গল্প করেছো, আমার সঙ্গে বসে খেয়েছো, আমার সঙ্গে জায়গায় জায়গায় ঘুরেছো, তুমি আমার অন্তরের কথা বুঝতে পারোনি? নিশ্চয়ই তুমি জানতে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার এখন স্বার্থ সিদ্ধি হয়ে গেছে, তোমার কাজ হয়ে গেছে, তাই তুমি আমাকে এড়িয়ে যেতে চাইছো। যাও, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি যা বিদ্যা অর্জন করেছো সব ভুলে যাবে। দেখুন, মানুষের মস্তিষ্কে, মানুষের মাথায় যখন কাম প্রবলতা দিয়ে উঠে, তখন সে নিজের হিত অহিত, পরের হিত অহিত, আমি নিজের খারাপ করছি, পরের খারাপ করছি বা সমাজের খারাপ করছি, এগুলো তখন কিচ্ছু দেখে না। প্রেম সে বলো,
রাধে রাধে।
এখানে কচের কি দোষ ছিল? কোনো দোষ ছিল? দেখুন, একটা জিনিস এখানে খুব সুন্দর প্রসঙ্গের মধ্যে কিন্তু শিক্ষার জিনিস আছে। দেখবেন সংসারে অনেকে অনেক সময় বলবে যে অমুক দোষ করেছে তার জন্য ফল ভোগ করছে, তাই তো? তা এখানে কচ কি দোষ করেছে সে যেই ফল ভোগ করলো? কচের কি কোনো দোষ ছিল? কচের তো কোনো দোষ নেই। কচের দোষটা কি? দেবযানী তাকে প্রেম নিবেদন করেছে আর তিনি তার প্রেম নিবেদনকে স্বীকার করেননি। তা প্রেম নিবেদন স্বীকার করেনি, তার জন্য দেবযানী তাকে অভিশাপ দিয়ে দিলেন। যিনি এত দীর্ঘ তপস্যা করে এই মৃত সঞ্জীবনী মৃত সঞ্জীবনী বিদ্যা প্রাপ্ত করলেন, সেই মৃত সঞ্জীবনী বিদ্যাই তিনি ভুলে গেলেন এই অভিশাপের কারণে। বিচার করে দেখুন। তার জন্য মনে রাখবেন, এই সংসারে আপনি সৎকর্ম করছেন বা অসৎকর্ম করছেন, তার ফলটাই যে আপনি পাবেন এরকম কিছু নয়। আপনার প্রারব্ধে যা লেখা আছে সেটাই আপনি পাবেন। কচের প্রারব্ধে ছিল যে কচ মৃত সঞ্জীবনী বিদ্যা পেয়েও পাবে না। তো মন দিয়ে শুনবে, কচ কোনো পাপ করেনি, কচ কোনো অনাচার করেনি, কচ কোনো অপরাধ করেনি, কিন্তু তার প্রারব্ধে ছিল যে মৃত সঞ্জীবনী বিদ্যা সে পাবে না, তার ভাগ্যে নেই। তা ভাগ্যে নেই বলে দেবযানী মাধ্যম হয়ে আসলো, মাধ্যম হয়ে এসে তাকে অভিশাপ দিয়ে দিল। কিন্তু তখন কচেরও রাগ উঠে গেছে, সেও ক্রোধে আবেশে এসে অভিশাপ দিয়ে দিয়েছে, দেবী তুমি আমার মতন একজন নিষ্পাপকে অভিশাপ দিলে, যাও আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি আজকে যেইভাবে আমাকে বিবাহ করার জন্য হ্যাঁ এত কামাতুর হয়ে গেছো, তুমিও জীবনে কোনোদিন শ্রেষ্ঠ কোনো ব্রাহ্মণকে বিবাহ করতে পারবে না, তোমারও বিবাহ ব্রাহ্মণেত্তরের সঙ্গে হবে। কচ অভিশাপ দিলেন। এই অভিশাপের কারণেই কিন্তু দেবযানীর বিবাহ ব্রাহ্মণেত্তর মানে ক্ষত্রিয় যযাতির সঙ্গে হয়েছিল। প্রেম সে বলো,
রাধে রাধে।
আরে বলো না, আরো জোরে, আরো জোরে, শুনতে পাচ্ছি না।
রাধে রাধে,
পিছনে যারা আছে দোনো হাত তুলে জয় জয় শ্রী।
রাধে।
তো দেবযানীর সঙ্গে যযাতির বিবাহ হলো। বিবাহ কিভাবে হলো? একবার এই দেবযানী শর্মিষ্ঠা আর বাকি সব সখীদের সঙ্গে সরোবরে স্নান করছে। বনের মধ্যে গিয়ে তারা ওখানে কোনো এক সরোবরে স্নান করছে। শর্মিষ্ঠা হলো দত্তরাজ বৃষপর্বার কন্যা, আর দেবযানী হলো দত্তগুরু শুক্রাচার্যের পুত্রী। একজন গুরুপুত্রী, একজন শিষ্যকন্যা। বাকি সখীদেরকে নিয়ে স্নান করছে। স্নান করতে করতে হঠাৎ করে সেদিক দিয়ে মহাদেব মা পার্বতীকে নিয়ে বৃষের উপরে, মানে ষাঁড়, ষাঁড়ের উপরে বসে যাচ্ছেন। বৃষকে, বৃষ হলো মহাদেবের বাহন, তাই তো? তার জন্য মহাদেবের একটি নাম হলো বৃষভধ্বজ। মহাদেবের একটি নাম কি? বৃষভধ্বজ। বলিয়ে বৃষভধ্বজ ভগবান কি।
জয়।
তা মহাদেব আর পার্বতীকে দেখে সবাই লজ্জায় তাড়াতাড়ি করে নিজের নিজের কাপড় পরা শুরু করেছে। দৌড়ে এসে বেরিয়ে যখন কাপড় পরতে লেগেছে, তা কাপড় পরতে পরতে কি হয়েছে, শর্মিষ্ঠা ভুল করে দেবযানীর কাপড় পরে নিয়েছে। দেবযানীর কাপড় পরেছে। দেবযানী যখন নিজের কাপড় শর্মিষ্ঠাকে পরতে দেখেছে, ক্রুদ্ধ হয়ে গেল, আমার কাপড় খোল, এটা তুই আমার কাপড় পরে নিয়েছিস। শর্মিষ্ঠা বলছে, ভুল হয়ে গেছে রে, তাড়াহুড়ার মধ্যে আমি তোর কাপড়টা পরে নিয়েছি, একটা কাজ কর, তুই আমারটা পরে নে, তাহলেই তো হয়ে গেল। অনেক সময় কি হয়, বান্ধবী বান্ধবী একজন আরেকজনের কাপড়ও পরে নেয়, বনে বনেও পরে নেয়, মা বেটিও পরে নেয়।
কিন্তু দেবযানী তখন ক্রুদ্ধ হয়ে বলল, আমি তোর গুরুপুত্রী আর তুই আমার শিষ্য মেয়ে, তা তোর কাপড় আমি পরবো? ছি ছি ছি, লজ্জা লাগে না? খোল আমার কাপড়। শর্মিষ্ঠা তখন বলছে, আমাদের ঘরে থাকিস, আমাদের দান দক্ষিণা নিস, আমাদের খাওয়া দিলে তোরা খাস, আমাদের সমস্ত সব ভোগ সামগ্রী তুই উপভোগ করছিস, এই কাপড়ও তো আমার বাপের দেওয়া, আর আমাদের জিনিস উপভোগ করে আমাকেই তুই ধিক্কার করছিস, দরকার নেই পরার, যা বলে ওর কাপড়গুলো নিজের হাতে তুলে ধাক্কা দিয়ে দিয়েছে সরোবরের মধ্যে। দেবযানী সরোবরে পড়ে গেল, তার কাপড় নিয়ে শর্মিষ্ঠা চলে গেল। বলে তোকে কাপড় পরতে হবে না, থাক এখানে, মর তুই। দেবযানী সরোবরের মধ্যে পড়ে আছে এখন নির্বস্ত্র হয়ে, আর শর্মিষ্ঠা চলে এসেছে, বাকি যারা সখীরা ছিল ওদেরকেও নিয়ে চলে এসেছে। এখন সে তো রাজকন্যা, কেউ আর কিছু বলতে পারছে না। দেখতে দেখতে এখন বৈকাল হয়ে গেছে, সূর্য অস্ত হয়ে যাচ্ছে। দেবযানী তো সেই জলের মধ্যে কাঁপতে লেগেছে, আর কি করে বেরোবে, বেরিয়ে ঘরে যাবেই বা কি করে, কোনো বস্ত্র নেই, কিছু নেই। সেই অবস্থায় সেখান থেকে শিকার করতে করতে শিকার শেষ করে মহারাজ যযাতি নিজের ঘরে ফিরছেন, রাজ্যে ফিরছেন। তা যযাতি যখন ফিরছেন, ফেরার সময় হঠাৎ করে যযাতি দেখলেন সেই সরোবরের মধ্যে খুব সুন্দর একদম চন্দ্রাননা, মানে চাঁদের মতন সেই সুন্দর মুখখানা দেখা যাচ্ছে। এটা কে জলের মধ্যে কি ডুবে যাচ্ছে, কি হলো? যখনই তিনি নিজের ঘোড়া নিয়ে পাশে আসলেন, দেখলেন খুব সুন্দর একটি কন্যা জলের মধ্যে কাঁপছে থরথর করে। সঙ্গে সঙ্গে রাজা যযাতি সেই জলের মধ্যে লাফ দিলেন, লাফ দিয়ে সেই কন্যাকে তুলে নিয়ে আসলেন। যযাতি মনে মনে ভেবেছেন বোধহয় এটা ডুবে যাচ্ছে, তিনি তুলে নিয়ে আসলেন। যখনই তুলে নিয়ে বাইরে এসেছেন, শরীরে একটিও বস্ত্র নেই। যযাতি সঙ্গে সঙ্গে নিজের শরীরে অঙ্গবস্ত্র দিয়ে তার অঙ্গটাকে ঢাকা দিলেন। ভগবতী দেবযানী সেই বস্ত্র পরিধান করেছেন। যযাতি তার পরিচয় জিজ্ঞাসা করলেন, তিনি বললেন আমি শুক্রাচার্যের কন্যা, নাম হলো দেবযানী। দেবী, তোমার এই অবস্থা কি করে হলো? তিনি সমস্ত সব বৃত্তান্ত বললেন। যযাতি বললেন, চলো আমি তোমাকে তোমার ঘরে ছেড়ে আসি। দেবযানীকে তার গৃহে গিয়ে যখন গৃহে উপস্থিত হলেন, যযাতি সেখানে উপস্থিত হয়ে যখন যেতে লেগেছে, ছেড়ে কোথায় যাচ্ছেন কেন? আপনি আমাকে গ্রহণ করুন, অন্যথা আমি এ সংসারে অন্য কোনো পুরুষকে বিবাহ করতে পারবো না। কেন? যেহেতু আমার এই অঙ্গ আপনি দর্শন করেছেন, একবার যেই নারীর অঙ্গ কোনো পুরুষ দর্শন করে, যেই নারীকে কোনো পুরুষ স্পর্শ করেছে, তখন সেই নারী তাকে ছাড়া অন্য কাউকে জীবনে জীবন সঙ্গী করে নিতে পারে না। যেই সতী নারী হবে, যেই পতিব্রতা নারী হবে, সে তখন সেই পুরুষকে ছাড়া অন্য পরপুরুষের সঙ্গে কখনোই সম্পর্ক জড়াবে না।
যযাতি বললেন, কিন্তু দেবী তুমি ব্রাহ্মণী আর আমি ক্ষত্রিয়, এটা কি করে সম্ভব? বলে, প্রভু আমাকে অভিশাপ রয়েছে, কদাচিৎ কোন সময় আমাকে অভিশাপ দেওয়া হয়েছিল যে আমার বিবাহ ব্রাহ্মণের সঙ্গে হবে না, ব্রাহ্মণেত্তর অন্য কার সঙ্গে হবে। তা নিশ্চয়ই তার জন্যই আজ এই সংযোগ হয়েছে। শুক্রাচার্যের কাছে গিয়ে যখন কথা বলা হলো, সমস্ত সব বৃত্তান্ত শুক্রাচার্য জানতে পারলেন। তিনি তখন বিবাহের জন্য সহমতি হলেন। এখন দুজনার বিবাহের আয়োজন করা হবে, কিন্তু শুক্রাচার্য বললেন, আমি এই রাজ্যে আর থাকবো না, এখানে বিবাহ দেব না। সঙ্গে সঙ্গে তিনি স্ত্রী কন্যা তাদেরকে বললেন, চলো এখান থেকে আমরা বেরিয়ে যাই। যযাতিকে বললেন, তুমি বিবাহের আয়োজন করো, আমরা এখান থেকে আসছি। যখনই দত্তরাজ বৃষপর্বা জানতে পারলেন যে গুরুদেব আমার রাজ্য ছেড়ে চলে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে দৌড়ে এসে চরণে পড়ে কাঁদতে লেগেছেন। কেন? মনে রাখবে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। যদি তাদেরকে কেউ বাঁচিয়ে রেখেছে দেবতাদের থেকে, তাহলে কে বাঁচিয়ে রেখেছে? একমাত্র গুরুদেব, তাই তো? আর দেবতাদেরকেও যদি বাঁচিয়ে রেখেছে দত্তদের থেকে, কে? গুরুদেব, গুরু বৃহস্পতি। গুরুর কৃপা এই সংসারের মধ্যে বড় থেকে বড় মহারাজ অঘটনকেও পার করে দেয়। হ্যাঁ, গুরু কৃপা এত বড় জিনিস, গুরু কৃপা থেকে বড় কিচ্ছু নেই, মনে রাখবে। গুরু রুষ্ট হলে গোবিন্দ মুখ ফিরিয়ে নেয়, আর গুরু প্রসন্ন আছে তার মানে গোবিন্দ তোমার কাছে দৌড়ে আসবে। প্রেম সে বলো, বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি।
জয়।
এটা হলো গুরুর মহিমা। বৃষপর্বা জানেন যদি গুরুদেব চলে যায় তাহলে আমার সব ধ্বংস হয়ে যাবে। কাঁদতে লেগেছে, গুরুদেব হঠাৎ কি হলো, আপনি যাচ্ছেন কেন? বলে, হঠাৎ কি হলো তুই জানিস না? বলে, না, তোর মেয়েকে জিজ্ঞাসা কর। সঙ্গে সঙ্গে মেয়েকে ডাকলেন, শর্মিষ্ঠা তুমি এমন কি করেছো? বলে, কি করেছে? সে এমন অপরাধ করেছে যেই অপরাধ ক্ষমাযোগ্য নয়, অক্ষম্য অপরাধ করেছে। তোর মেয়ে আমাদেরকে কুকুর বলছে, হ্যাঁ, আমাদেরকে ভৃত্য বলছে, চাকর বলছে। তুই গুরুদেব গুরুদেব করে কাঁদছিস আর তোর মেয়ে আমাদেরকে চাকর বলছে, ভৃত্য বলছে, আর তোর বাড়িতে আমরা থেকে তোর জল গ্রহণ করবো? না না না, আমরা আর থাকবো না, চলে যাও। বৃষপর্বা যখনই শর্মিষ্ঠার দিকে তাকিয়েছেন, শর্মিষ্ঠা লজ্জিত হয়ে গেল। গুরুদেব কি হয়েছে? সমস্ত সব বৃত্তান্ত বললেন। গুরুদেব আমি ক্ষমা চাইছি। শর্মিষ্ঠাও কাঁদতে লাগলেন, গুরুদেব ক্ষমা করুন। শুক্রাচার্য বললেন, দেখো অপরাধ করেছো তুমি দেবযানীর চরণে, যদি সে চায় তোমাকে ক্ষমা করতে পারে, আমি পারবো না। শর্মিষ্ঠা দেবযানীর কাছে ক্ষমা চাইলেন। দেবযানীও দেখলো খুব ভালো সুযোগ, আমাকে অপমান করেছে তো, তাহলে এবার আমি যা চাইবো তাই হবে। দেবযানী বললেন, একটি শর্ত আছে, আমি ক্ষমা করতে পারি। কি? শর্মিষ্ঠাকে জীবনভর আমার দাসী হয়ে থাকতে হবে।
কি বললেন? জীবনভর দাসী হয়ে থাকতে হবে। বৃষপর্বা বললেন ঠিক আছে, তাই হবে, আমি আজ থেকে আমার কন্যা শর্মিষ্ঠা তোমার দাসী রূপে তোমাকে অর্পণ করলাম। দেবযানীর বিবাহ হলো যযাতির সঙ্গে, আর বিবাহ হয়েছে তো রানীর সঙ্গে দাসীরাও তো যাবে, তো দেবযানী নিজের সঙ্গে দাসী রূপে শর্মিষ্ঠাকেও নিয়ে চলে গেছে শ্বশুর বাড়ি। এখন দেবযানী শ্বশুর বাড়িতে আছে, শর্মিষ্ঠা দাসী রূপে সেবা করছে। দেখতে দেখতে দেবযানীর গর্ভে সন্তান এসেছে। তা শর্মিষ্ঠা দিনরাত এখন সেবা করে দেবযানীর। তা যতই তুমি দাসী বানিয়ে রাখো, সে তো রাজকন্যা, রাজার পুত্রী, দেখতেও পরমা সুন্দরী। তা যেই সময় দেবযানী গর্ভাবস্থায় ছিলেন, অন্তঃসত্ত্বা ছিলেন, সেই সময় আস্তে আস্তে শর্মিষ্ঠা যযাতিরও সেবা করছেন। যেহেতু এখন স্ত্রী গর্ভবতী, সব সময় তো আর সে সেবা করতে পারছে না, কখনো কোনো জিনিস প্রয়োজন হয়, কিছু লাগে, তা শর্মিষ্ঠা দৌড়ে গিয়ে দেয়। তা শর্মিষ্ঠার প্রতি যযাতির আকর্ষণ হয়ে গেল। আর সেই আকর্ষণের ফলে কি হলো, তাদের অন্তরে প্রেম উৎপন্ন হলো, যে প্রেমের কারণে দুজন গন্ধর্ব বিবাহ করলেন, মানে লুকিয়ে বিবাহ করলেন। লুকিয়ে বিবাহ হয়েছে। দেখতে দেখতে কিছু সময় পরে দেবযানীর গর্ভের থেকে খুব সুন্দর সন্তান হলেন। দেবযানীর তিনটি পুত্র হলো, যদু, দ্রোহু আর অনু। আর আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হচ্ছে, কিছু সবতী হয়ে গেছে। শর্মিষ্ঠা যখন গর্ভবতী হয়েছে জানতে পেরে তো দেবযানী একদম মহারাজ ক্রুদ্ধ, ফায়ার। এই কি হলো, তোমার গর্ভে সন্তান, এই সন্তান কার, তোমাকে বলতে হবে। শর্মিষ্ঠা তখন লজ্জায় পড়ে গেছেন। দেবী, এই সন্তান চন্দ্রবংশী মহারাজ শ্রী যযাতির। শুনেই তো তখন দেবযানী একদম হাও হাও করে কাঁদতে লেগেছে, ক্রুদ্ধ হয়ে গেছে, আমার সঙ্গে ছল করেছে, কপট করেছে, হ্যাঁ আমার দাসীকে সে বিবাহ করেছে, থাক তুই তার সঙ্গে, বলে সঙ্গে সঙ্গে রেগে বাপের বাড়ি চলে গেলেন।